বড় যদি কেউ বুল করিয়া তখন বড়র আর বুল বড়র আয় দরবা আপনি আর আমি কিতা আপনি যুবকে উবাইয়া ফেসাব করায় আপনি যুবকে ফাঁস নামাজ নামাজ ফরায় না আমার কত অবস্থা খারাপ আমার আবাদ দিকে আমি চাই বড় বুজুর্গে কোনো ভুল করছে এই বুল করার কারণে এখন যদি আমরা এই বুজুর্গ সম্পর্কে যদি আমরা অশ্লীল ভাষায় যদি ব্যবহার করি ও দুনিয়ার মুসলমান যদি কোনো আলিম সম্পর্কে যদি আমরা খারাপ মন্তব্য করিয়া যাই কোনো অলি সম্পর্কে যদি খারাপ মন্তব্য করি তাহলে দুনিয়ার জমিন থেকে আমরা বেঈমান হইয়া বিদায় হইমু যরে হক আজরে হক কনাউযুবিল্লাহ যেটা এটা সরকারের হাত লইয়া গেছে আমার আর মুসলমানিত্ব নাই সব চলিয়া জার গিয়া এদিকে খৌরর মত নাই খৌরর মাথা বেতাও নাই খৌরর পেট বেতনাও নাই সারা বেতনা হই আমার ফিরোর বিরুদ্ধে হেন কই লাগে না এন কইত্র আমার ফিরোর বিরুদ্ধে হেন কই লাগে আরে তোমার ফিরে তোমার জন্য তো নিতা নাই আমার ফিরে আমার জন্য তো নিতা নাই আমরা সোশ্যাল মিডিয়া ছলাইয়ার না আমরা এখন বোঝা যায় যে আমরার সমস্ত মুসলমানিত্ব সোশ্যাল মিডিয়ার মধ্যে এসে গিয়া সোশ্যাল মিডিয়ার মধ্যে সারা দিন দারিদ্র্য আর আমার মতর উল্টা যদি ওই যায় কিচ্ছু তে এই মতর উল্টা যেখান ওখান আমরা ফেসবুকে এমন হালতে সোশ্যাল মিডিয়ার মধ্যে এমন হালতে তুলিয়া ধরি যে এনরে একবারে আর নিচে লাম আর পদ্ধতি কিচ্ছু হয় না ওখানও দেখি আমরা কোন বুজুর্গে আর কোন বুজুর্গের বিরুদ্ধে কিতা কীছেন অখানোর উপরে আমরা আমরা এখন বিচারক বনিয়া যাই যুবক আপনার ভাগ দরিয়া ভয়ার জোড়াতে বা যদি সামনে আইন জোড়াতে বা যুবক আল্লাহওয়ালা বন কিন্তু সোশ্যাল মিডিয়ার মধ্যে তুমি কোনো খারাপ মন্তব্য না দয়া করিয়া সোশ্যাল মিডিয়ার মধ্যে খারাপ মন্তব্য না দয়া করিয়া সোশ্যাল মিডিয়ার মধ্যে খারাপ মন্তব্য না বড় বড়ো যদি কোনো বল করেন তাহলে বড়রা দরবা বড় যদি কেউ ভুল করিয়া তখন বড়রার ভুল বড়রাই দরবা আপনার আমি কিতা আপনি যুবকের উভয় পেশাব করায় আপনি যুবকে ফাঁসক তোর নামাজ পড়ায় না আমার কত অবস্থা খারাপ আমার আবাদতর দিকে আমি চাই বড় বুজুর্গে কোনো ভুল করছেন এই ভুল করার কারণে এখন যদি আমরা এই বুজুর্গ সম্পর্কে যদি আমরা অশ্লীল ভাষায় যদি ব্যবহারও করি দুনিয়ার মুসলমান যদি কোনো আলিম সম্পর্কে যদি আমরা খারাপ মন্তব্য করিয়া যায় কোনো অলি সম্পর্কে যদি খারাপ মন্তব্য করি তাহলে দুনিয়ার জমিন থেকে আমরা বেঈমান হইয়া বিদায় হই মুজরে হক কোন আউযুবিল্লাহ আজরে হক কোন আউযুবিল্লাহ সোশ্যাল মিডিয়া শুধুমাত্র আপনার আর আমার লাগি নাই সোশ্যাল মিডিয়ার সমস্ত ধর্মর মানুষে সোশ্যাল মিডিয়া চালায় চালায় না এখন যদি সোশ্যাল মিডিয়ার মধ্যে যদি সমাধান হইতো তাহলে সব ধর্ম তো সোশিয়াল মিডিয়ার মধ্যে সমাধান করতো সোশিয়াল মিডিয়ার মধ্যে কোনো সমাধান নাই সমাধান নাই সমাধান নাই সোশিয়াল মিডিয়ার মধ্যে যা আছে খালি বিবাদ বাড়তে থাকবো বাড়তে থাকবো বাড়তে থাকব আমরা নদুয়া হয় আগলে শূন্য তো আখলে শূন্য তো হয় জমিও তো জমাতি হতে আখলে হদিস আমরা সবে তো মুকয় আর বুকে পড়িসি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমরা সব ईमानदार আমরা সব মুসলমান আমরা ভাই বাই আমরার মাঝে এত বিবাদ কেন আমরার নবী এক আমরার আল্লাহ এক আমরার কোরআন এক আমরার ফাজ ওয়াক্তর নামাজও এক আমরা সব কিছু এক তাক্তের সময় আমরা কীতার লাগে আমরা মুসলমানে আমরা একে অন্য এর লাগে এমন ব্যবহার করি সোশ্যাল মিডিয়ার মধ্যে যদি কেউ কোনো আমার মতর উল্টা যদি কিচ্ছু মাতি দে তাহলে বোঝা যায় এমন হয় আমার দিন থেকে চলিয়া গেছে মুসলমান আর নাই আমরা মুসলমানে খামড়া খামড়ি শুরু করছি লড়াই শুরু করছি সোশ্যাল মিডিয়ার মধ্যে আর এদিকে আমার মুসলমানিত্বর মধ্যে আমার কি আইছে আমার ইসলামের ক্ষতি কতখানোর ইসলামের এদিকে কতখানো ক্ষতি করে দুশ্মনে আজকে ইউসিসি বাতিল অক্সবোর্ড আত অক্সবর্ড যেটা এটা সরকারের লইয়া গেছে আমার আর মুসলমানিত্ব নাই সব চলিয়া যার গিয়া এদিকে মাত নাই মাতা বেতাও পেটো বেদনাও নাই সারা বেতনা হই আমার ফিরোর বিরুদ্ধে হেন কই লাগে এন কইত্র আমার ফিরোর বিরুদ্ধে হেন কই লাগে আরে তোমার ফিরে তোমার জন্য তো নিতা নাই আমার ফিরে আমার জন্য তো নিতা নাই আমার জন্য তো আমি যদি জান্নাত যাইতে হয় তাহলে আমি আল্লাহর সমস্ত হুকুম মানমু হুকুম যে সময়ে মানি আনিম আল্লাহরে মানি আনিমু আমার ইসলামের ক্ষতিও করতাম নাই ঐ সময়ে গিয়া আমি জান্নাত যাইমু তাহলে আমার জন্য তো যাওয়ার রাস্তা নাই আর ঠিক আছে যদি কোনো আলিমে বোল করেন আলিমের বোল আলিমে ধরবা আমি বার বার আমি আবেদন করিয়ার বার বার জুড়াতে আমি যুবক হাত ধরিয়া পাও ধরিয়া র যুবক দয়া করিয়া সোশ্যাল মিডিয়ার মধ্যে তুমি আলিম নিয়ে মন্তব্য না যে জমিয়তইলে জমিয়ত লইয়া চলো নদয়া হইলে নদুয়া লইয়া চলো আহলে তৈলা আহলেশুন্নত চলো সংগঠনই লাগে দিনের খেদমত করার লাগে সংগঠন বানানি হয়েছে কিন্তু এখন দেখা যায় সংগঠনের সংগঠনে মায়ের ঘুরিয়া আমার ইসলামেরও ক্ষতি বেশিরভাগ এখন এর লাগে আমরা কোনো সংগঠনের বক্ত হইতে গিয়া আমরা আর এক সংগঠনের কোনো বড় বুজুগরে গালি দিতাম না সংগঠনের আমি অসংগঠনের বক্তয় আমি নদুয়া তুত্তা আমিরর বক্তা আমি এখন জমিয়তরে গালি দিতাম না হলে শূন্যত্রে গালি দিতাম না জমিয়তর কোনো মুরব্বিক গালি দিতাম না আমি জমিয়ত মানিয়ার নদুয়ার এবং না হলেসূন্য বুজর্গর বিরুদ্ধে আমরা হলম দরতাম না তাই তাইন যদি কোনো বোল হয় তা হন তাও টান টানোর বোল তর্ণালা আরও বড়ো বড়ো ঘুরো আসন। আমরা এখন আর খামড়া খামড়ির সময় না আমরা এখন এক আরে চলা লাগব চলা লাগব না নি এখন সোশ্যাল মিডিয়াত হামাইলে বড়ো কষ্ট লাগে সোশ্যাল মিডিয়াতে হামাইবার জানেও কয় না এখন এর কারণ হইলো যে আমরা এখন অন্যর পিছনে এমন লাগা লাগছি যে আমার মতো উল্টা হয়ে গেল এনর আর চোদ্দ গোষ্ঠী উদ্ধার করিয়া আমার মতো যদি উল্টা হয়ে যায় এনর চোদ্দ গোষ্ঠী আমি উদ্ধার করিলে এর লাগে আমার এনে যুবক যারা বা এনেকাল আছেন সোশ্যাল মিডিয়ার মধ্যে আমরা এলা কোনো মন্তব্য করতাম না যে মন্তব্য আমার ইসলামের ক্ষতি হয় ইনশাআল্লাহ করতাম না তো ইনশা আল্লাহ আগতলিয়া দেখায় ইনশা আল্লাহ কেউ করতাম না তো ইনশা আল্লাহ আল্লাহ রব্বুল আলমিনে কবুল খরকা যুবকরে ইসলামের লাগে কবুল খরকা আওয়াহদুলিল্লাহ রব আলামিন আমার লাগে দোয়া করবা আপনারা লাগে ইনশা আল্লাহ দোয়া ফরমুখ আর যদি কোনো বুল ত্রুটি থাকে আল্লাহ আসতে আপনারা মাফ করবা আসসালাম